পুরুষ মামলা আটকায় প্রথম হাল কি কারণে মানে এখন তো পুরুষ ভালোবাসে আটকায় না টাকা পয়সা আটকায় না কোনো কিছুতে আটকায় না এখন একমাত্র যদি যেমন ওই যে কি লাইলার প্রিন্স মামুন লাইলার প্রিন্স মামুন লাইলার প্রিন্স মামুন হচ্ছে মামলা দিয়ে আটকাইছে না প্রিন্স মামুনকে ওই থেকে আমি নিয়ত করছি আমি আমার বয়ফ্রেন্ডকে আমি মামলা দিয়ে আটকাই রাখবো প্রথম হালকা মামলা দিব রাজি না হলে তারপর গাঢ় করে মামলা দিব আমাকে যদি বলা হয় পাশে হচ্ছে সাকিব খান দাঁড়ানো থাকবে আর এক পাশে তো বর্তমান বয়ফ্রেন্ড থাকবে আমি বলবো সাকিব খান রিজেক্ট আমার সাকিব খানকে আমার ভালো লাগে তো হচ্ছে আমার ছোট থেকে আমার ক্রাশ তো ঘটনা হয়েছে যে ভাই আমি একটা মেয়ে তো আমি কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আমি পেতে চাই না এখন যদি কেউ বলে যে সাকিব খানের সাথে আপনাকে নায়িকার চরিত্র দেওয়া হবে কিন্তু করবেন ভাই কোনো কিছু বলে কি এই অফার আমি পাইছি এই অফার আমি আরো তিন বছর আগে পাইছি আপনি আপনি আমি বলি যেমন যেমন হচ্ছে আপনি সাপলা মিডিয়া বলেন জাজ বলেন আলহামদুলিল্লাহ তারা আমাকে অফার দিছে যে কাজের জন্য তো তার আশেপাশে যে কিছু লোক আছে তারা আমাকে মানে কান ভাঙাইছে যে সিনেমার কাজ করতে গেলে তাকে হচ্ছে গিভেন্টে করতে হয় বেড শেয়ার করতে হয় বা হচ্ছে এগুলো ছাড়া নায়িকা হওয়া যায় না তো আমি পরে চিন্তা ভাবনা করলাম যে না আসলে আমার এটা সম্ভব না আমার ধারা এগুলো সম্ভব না

তারা কেন দিবে আমি তো তাদের কথা বলি না আমি বলছি তাদের আশেপাশে যে লোকাল কিছু পাবলিক থাকে তারাই অফারগুলা দেয় তার মানে তিন বছর আগে সাকিবের সাথে সাকিব খান না আমি হচ্ছে আপনার নাটক বলেন তারপর হচ্ছে বিজ্ঞাপন বলেন আমি অনেক কিছুর মানে টিভিসি কাজ করার অনেক সুযোগ পাইছি কিন্তু আমি করিনি একমাত্র বেড শেয়ার গিভেন্টিকের জন্য কারণ ভাই আমি এসব দিয়ে কাজ করতে চাই না আমি যেখানে আসি এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি

পরে হচ্ছে কাজ তারপর গল্প উপহার ঘটনা হয়েছে যদি বিয়ে করি বিয়ের পর অবশ্যই আমি মিডিয়া ছেড়ে দিব যদি আমার হাজবেন্ড না চায় হ্যাঁ সে যদি না চায় তাহলে আমি মিডিয়া কাজ করব না কারণ অবশ্যই সম্পর্ক চলতেছে অবশ্যই

প্রেম প্রেম তো অনেকগুলা করছি কিন্তু বোঝার পর থেকে দুইটা প্রেম করছি তাই এই যে দুইটা প্রেম করছেন এখন এটা বর্তমানটা সহ তিনটা না না বর্তমান সহ দুইটা বর্তমানটা সহ দুইটা অতীতের একটা কেন গেল অতীতেরটা হচ্ছে আসলে মূলত হচ্ছে ওই যে মানে মানে আপনার কাছে সে কিসের অভাব পাইছে আমার কাছে কোনো অভাব নেই আমি তার কাছে অভাব পেয়েছি বিদেশে চলে আসছি ভাইয়া মূলত হচ্ছে আমাকে ছিল তার ভিতরে যার কারণে আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছেড়ে চলে আসলেন মূলত হচ্ছে একটা মেয়ে বলতে আমি সব মেয়েদের কথা বলবো না আমি আমারটা বলবো আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু আমি চাই না আমি একটু সময় চাই ভালোবাসা চাই সম্মান চাই কিন্তু এইটা এটা সে আমাকে দিতে পারে নাই মানে আমাকে রেখে আছে এখন বর্তমানে যে আছে সে কি আপনারা এগুলো দিতে পারতেছে অবশ্যই তার থেকে বেশি

এখন ঘটনা হয়েছে আমি তার সাথে সম্পর্ক করে তার জন্য হচ্ছে আমি একদম মানে এতদিনের রিলেশন সে আমার মানে মানে তাকে ছাড়া থাকতে পারতেছি না সে আমার হবে না সে আমার হবে না আমি জোর করে নেব হিরো আলম আমি বলি ভাই আমার বয়ফ্রেন্ডের বর্তমানে কি আছে না আছে তা আমি জানি না তবে যা আছে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি মানে কোটিপতির বৌদের থেকেও আমি মনে হয় সুখী

বলেন বলেন এটা বললে ভালো হবে আপনাকে এত ভালোবাসা দেয় না থাক বলেন না না থাক না আসলে এটা বলা ঠিক হবে না ইমেন্টে হয়েছে আল্লাহ সে আমার বয়ফ্রেন্ড তো সে আমার ই তা তাকে আমি বিয়ে করব সামনে তাই বলে কি মানে যাকে আমি বিয়ে করব তার সাথে আমার কেন হতে যাবে তাকে তো বিয়ে করব বিয়ের পর তো তাকে পরিপূর্ণ ভাবে আমি আমার করে পাবো ও তো এর আগে বয়ফ্রেন্ডের সাথে তো হয়েছিল তখন তো আমি তখন তো আমি ছোট ছিলাম মিডিয়াতে নতুন আমি কেমন তেমন বুঝতাম না ভাই তখন আমরা অবুজ ছিলেন আমি মানে তেমন বুঝতাম না আচ্ছা আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে আসলে পুরুষ পুরুষ মামলায় আটকায় এই ভিডিওটা আমরা লাস্ট কয়েকবার পোস্টেই দেখছি পুরুষ কৃষি আটকায় যে মামলা আটকায়